নয়, এটা হলো একজন আশ্চর্য ধরনের বাচ্চা।
বলে বাচ্চা তো বাচ্চা, আশ্চর্য ধরনের বাচ্চা আবার কেমন করে?
মাদ্রাসার প্রধান শিক্ষক আহমদুল্লাহ তিনি তখন ডেকে বলেন, স্যার আশ্চর্য এই কারণে, কারণ এই ছোট্ট বাচ্চাটা যার আপনি অপারেশন করেছেন এর নাম হলো ওবায়দুল্লাহ, বয়স মাত্র আট বছর। আমার মাদ্রাসায় পড়ে আমি হলাম মাদ্রাসার প্রধান শিক্ষক। এই বাচ্চাটার মাথায় আল্লাহ রাব্বুল আলামিন এত মেধা, এত মেমোরিতে তার তীক্ষ্ণ, এত ব্রেন দিয়েছে যে পুরো কোরআনটাকে মাত্র ছয় মাসে পুরো কোরআনটাকে সে হিফজ করে ফেলেছে।
এত আল্লাহকে মেধা শক্তি দিয়েছে, এত ব্রেন দিয়েছে যে আপনাকে এজন্য বলছি এ হচ্ছে আশ্চর্য ধরনের
বলতে পারবো না। একজন বাচ্চা। স্যার আপনাকে বলতে যাচ্ছি, কোরআনের পাখিটার জন্য, তার ভালোবাসার জন্য, কোরআনের ভালোবাসার জন্য, একজন হাফিজের জন্য আর কি একটু কমানো যায় না? ঠিক সেই সময় ডাক্তার মাহফুজুর রহমান তিনি তখন ডেকে বলেন, ভাই আমার, তোমরা সত্য বলছো না মিথ্যা বলছো, প্রমাণ দিতে হবে। তোমাদের কাছে আর কোনো কথা শুনবো না, কালকে সকালে ওই বাচ্চার মুখে আমি তার সত্যতা শুনতে চাই।
বলে স্যার তাহলে ঠিক আছে, আপনি তার মুখেই
শুনুন। সকাল যখন হলো বন্ধু আমার, সকালবেলা সেই বাচ্চাকে পাশের বেডে দেওয়া হয়েছে। হুঁশ যখন ফিরে আসলো, ডাক্তার মাহফুজুর রহমান তার কাছে বসার পর তখন তাকে ডেকে বলে, বাবা তোমার নাম কি? বলে ওবায়দুল্লাহ। বয়স কত? বলে আট বছর।
বলে তুমি কোরআন পড়তে জানো?
বলে স্যার বলেন কি, আমি শুধুমাত্র কোরআন পড়তে জানি না, পুরো কোরআনটা আমার মেমোরিতে আছে। বলে বাবু তুমি কি কোরআনের হাফিজ নাকি? বলে হ্যাঁ। বলে কত মাসে কোরআন হিফজ করেছ? ঠিক সেই সময় ছোট্ট বাচ্চা বলতে শুরু করেছে, মাত্র ছ মাসে আমি কোরআনটাকে আমার মাথার মধ্যে, মেমোরির মধ্যে সংরক্ষণ করে রেখেছি, হিফজ করতে পেরেছি। ঠিক সেই সময় ডাক্তার মাহফুজুর রহমান তিনি তখন বলেন, ও ভাই, ও ছোট্ট ভাই আমার, ও বাবু সোনা, তোমাকে বলতে যাচ্ছি, তুমি কি কোরআনে কারিমের মধ্য থেকে ছোট্ট একখানা সূরা আমাকে শোনাতে পারো? ঠিক সেই সময় ছোট্ট কোরআনের পাখি কোরআনে কারিমের মধ্য থেকে সূরাতুল জিলজাল পাঠ করতে শুরু করেছে। সূরা জিলজাল, ইযা জুলজিলাতিল আরযু জিলজালাহা ওয়া আখরাজাতিল আরদু আথকালাহা। সুমধুর কণ্ঠে কোরআনের তেলাওয়াত যখন শুরু হয়ে গিয়েছে বন্ধু আমার, ডাক্তার মাহফুজুর রহমান কোরআনের তেলাওয়াত শুনতে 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 ঝরঝর ঝরঝর করে কান্না করতে শুরু করেছে। ছোট্ট বাচ্চার যখন কোরআনের তেলাওয়াত শেষ হয়ে গেল, ছোট্ট বাচ্চার এবার ডাক্তারের দিকে তাকায়, তো ডাক্তার কান্না করে। ডাক্তারকে তখন ডেকে বলে, স্যার শুনতে চাইলেন কোরআন শোনালাম, কিন্তু কাঁদছেন কেন, কি ব্যাপার, কান্না করার কারণ কি? ঠিক সেই সময় ডাক্তার তখন ডেকে বলে, ও বেটা শুনে নাও, তুমি তুমি মাত্র ছ মাসে পুরো কোরআনটাকে তোমার মেমোরিতে, মগজে সুন্দর করে ব্রেনে সংরক্ষণ করে রাখতে পেরেছ। আমি ডাক্তার, আমার বয়সটা হয়ে গেল চল্লিশ থেকে বিয়াল্লিশ বছর, পুরো কোরআনটাকে হিফজ করা তো দূরের কথা, এখনো পর্যন্ত কোরআনটা শুদ্ধ করে পড়তে শিখিনি। মনের মধ্যে দুর্বলতা প্রকাশ পেয়েছে। ও বেটা বলতে যাচ্ছি তোমাকে, আমি শুনেছি যারা কোরআনের হাফিজ হয় তাদের সম্মান আর মর্যাদা অনেক বেশি।
আমি আরো শুনেছি যারা কোরআনের হাফিজ হয় হাসরের ময়দানে মহান রব আল্লাহ রাব্বুল আলামিন তাদেরকে বিশেষ কিছু ক্ষমতা দেবেন। সেই দিন তোমাকে যদি বিশেষ কিছু ক্ষমতা দেওয়া হয়, আল্লাহর কাছে আমার নামটা কি একটা বারের জন্য তুমি উচ্চারণ করবে? ছোট্ট বাচ্চা তখন ডেকে বলে, স্যার আপনাকে বলতে চাচ্ছি মহান আল্লাহ রাব্বুল আলামিন সত্যি যদি আমাকে সেরকম কোনো ক্ষমতা প্রদান করেন হাসরের মাঠে, তাহলে আপনার নামটা আল্লাহর দরবারে অবশ্যই আমি সেই দিন ঘোষণা করব। কথা শোনার সঙ্গে সঙ্গে ডাক্তারের মুখে তখন হাসি, চোখে জল মুছতে মুছতে বাইরে বেরিয়ে এসে তখন তার বাবার হাতটা ধরে বলে, ভাই আমার, আপনি কত বড় সৌভাগ্যবান মানুষ, আপনার ছোট্ট বাচ্চাটা কোরআনের পাখি সুন্দর করে কোরআনটা হিফজ করেছে, আপনি একজন হাফেজের বাবা। ও ভাই আমার, বলতে চাচ্ছিলাম আপনারা কত টাকা দিয়েছেন জমা? বলে পঞ্চাশ হাজার। কত টাকা বাকি ছিল? বলে চল্লিশ হাজার। চল্লিশ হাজার দিতে হবে না, চল্লিশ টাকাও দিতে হবে না। যে পঞ্চাশ হাজার টাকা জমা করেছিলেন সেটাও আপনাদেরকে রিফান্ড ফেরত দেওয়া হবে। গত রাত্রের অপারেশন করানোর বাকির জন্য করানোর জন্য আমি ডাক্তার মাহফুজুর রহমান বিনা পয়সায় অপারেশন করে দিলাম। সুবহানাল্লাহ হবে না?
আজকেও আপনাদের মতো মানুষ যারা বসে আছেন কোরআনের পাখিগুলোকে আজকেও যারা বসে আছেন আপনাদের মতো মানুষেরা কোরআনকে ভালোবাসেন, না হলে বসে থাকতো?
ভালোবাসেন।
বলেন আপনারা, না হলে বসে থাকতো? কোরআনের প্রতি ভালোবাসা আছে সেজন্য আপনারা বসে আছেন।
আমার বন্ধুরে জোর বলতে
বুঝতে পেরেছি।
তো বন্ধু আমার জোর বলতে যাচ্ছি, কোরআনের প্রতি আমাদের ভালোবাসা অগাধ, মাদ্রাসার বাচ্চাদের প্রতি অগাধ ভালোবাসা।
যারা এখানে বসে আছেন একটা মাত্র কথা বলি, কথাটা ছোট কিন্তু এর মূল্য অনেক বেশি। ভাবুন, আপনার বাড়িটা সুন্দর করে সাজিয়েছেন, আপনার বাড়ির কোথায় লাইট লাগলে আপনার ঘরটা দেখতে ভালো লাগবে, কোথায় আপনার খাটটা রাখলে দেখতে ভালো লাগবে, কি রং করলে আপনার বাড়িটা দেখতে ভালো লাগবে। আমার বন্ধুর, এমনকি সকালবেলা যেখানে আপনি টয়লেট করবেন সেটাও মার্বেল দিয়ে বানানো হচ্ছে না? হচ্ছে না? কথা বলে হচ্ছে না? হচ্ছে না? সব সুন্দর করছেন, খুব সুন্দর করে বানিয়েছেন। ষাট বছর সত্তর বছরের জীবনে আপনার পৃথিবীর বাড়িটা।
বুকে হাতটা রেখে আবার মনকে প্রশ্ন করুন, মন, মরার পর আমার আরেকটা যে বাড়ি আছে যার নাম কবর, সে কবর নামক বাড়িটা কি সুন্দর করে সাজানো হয়েছে?
আপনার মন যদি বলে এখনো পর্যন্ত সে বাড়িটা সুন্দর করে সাজানো হয়নি,
তাহলে বিজুড়িয়া মাদ্রাসার উন্নতি কল্পে আজকের রাতের যে জালসা, এটা আপনার জন্যে, আপনার অর্থ সম্পদ থেকে কোরআনের পাখিটার জন্য কিছু কিছু আশা করছি, বেশি নয়।
বন্ধু আমার, রাসূল বলেছেন সালাসু দাওয়াতিন মুস্তাজাবাতুন লা শাক্কা ফিহিন্না, দাওয়াতুল ওয়ালিদি ওয়া দাওয়াতুল মুসাফিরি ওয়া দাওয়াতুল মাজলুম। তিন প্রকার মানুষের দোয়া আল্লাহর কাছে গ্রান্টেড, গ্রহণযোগ্য, কবুলযোগ্য। তার মধ্যে একজন হচ্ছে মুসাফির।
আমার বন্ধুরা, আপনাদের সকলের জন্য প্রাণ থেকে একেবারে অন্তর থেকে দোয়া করব। আর একটা কথা বলি, টাকা পয়সা আজ আমাদের বিশ বছর আগে যা ছিল এখন বেশি না কম? জোরে বলি, কথা বলেন, কম না বেশি? আচ্ছা, বেশি হলে কি মানুষ সুখী হয় নাকি? টাকা পয়সা বেশি হলেই মানুষ সুখী হয়। আমরা সুখী হওয়ার জন্য টাকা পয়সা বেশি করতে চাই, চাই না চাই না? মনে রাখবেন একটা কথা বন্ধু আমার, টাকা পয়সা বেশি হলে মানুষ কখনো সুখী হয় না। আপনাদেরকে একটা কথা বলি, একটা রিক্সাওয়ালা তিনশো টাকা ইনকাম করে দিনে, ও ঢুকেছে মিষ্টির দোকানে একশো টাকার কুড়িটা মিষ্টি গাপা গাপ গাপা গাপ গাপা গাপ খেয়ে বেরিয়ে আসলো। আর একটা কোটিপতি মানুষ, লাখপতি কোটিপতি মানুষ চেয়ারে তাকিয়ে ফেল ফেল করে চেয়ে আছে, চোখ বড় বড় করে, মিষ্টি মুখে তুলতে পারছে না, সুগার পাঁচশো, বুঝতে পারছেন না? পাঁচশো সুগার, মিষ্টি তুলতে পারছে না। এজন্য টাকা পয়সা বেশি হলেই যে আপনি সুখী হবেন এটা কখনো ভাববেন না। মনের মধ্যে শান্তি তৃপ্তি তারাই পায় যারা আল্লাহ রাস্তায় খরচ করে। এজন্য বলছি বন্ধু আমার, যারা এখানে বসে আছেন, আজকে হত দরিদ্র খেটে খাওয়ার দিন মজুর এতিম বাচ্চাদের মুখে হাসি ফোটাবার জন্যে আপনাদের অর্থ সম্পদ থেকে কিছু কিছু করে দিয়ে তাদের মুখে যদি আজকে আপনারা হাসি ফোটান, আল্লাহ আপনার বাচ্চার মুখে হাসি ফোটাবে, আল্লাহ আপনার মুখে হাসি ফোটাবে, আল্লাহ আপনার পরিবারের মুখে হাসি ফোটাবে। এজন্য বন্ধু আমার মনে রাখবেন একটা কথা, চলে গেছে আপনার বাবা, চলে গেছে আপনার মা, আজকে বিজড়িয়া মাদ্রাসায় জালসা, তাদের ধনসম্পদ আপনারা ভোগ দখল করছেন। একটা পরিবেশ তৈরি করেন, আপনার ছেলে দেখবে আপনার মারা গেলে আপনার ছেলেও আপনার জন্য দান সাদকা করবে। বন্ধু আমার যারা বসে আছেন, বেশি নয় আপনাদের কাছে চাচ্ছি না, পাঁচটা করে হাজার টাকা দশ জন মানুষের কাছে যাচ্ছি, একটা করে হাজার টাকা তিরিশ জন মানুষের কাছে যাচ্ছি। আর দেরি করা যাবে না বন্ধু আমার, সময়ের গুরুত্ব অনেক। এজন্য একটা করে হাজার টাকা আল্লাহর কোনো বান্দা আছেন আমার হাতে দিতে পারেন। যদি মনে করেন মৌলানা নিয়ে আসেনি, তাহলে নামটা লিখিয়ে দেন, কালকে দেবেন, পরশু দিন দেবেন, এক সপ্তাহ পর দেবেন। আসুন চটচট করে তিরিশ জন মানুষ কোরআনের ভালোবাসার জন্যে, আজকে যে কোরআনের কথা আপনাদেরকে শোনাচ্ছি সেই কোরআনের ভালোবাসার জন্য তিরিশটা মানুষ চাই। একটা করে পাড়ার প্রতি ভালোবাসা একজন মানুষের
বিশ কিলো ধান লেখেন মনসুর
বিশ কিলো ধান। আচ্ছা মনসুর ভাই, যুবক ভাই আমার কি নাম?
তজিবুর হক, তজিবুর হক।
তজি মজিব তজিবুর হক ভাই আমার দিয়েছেন এক হাজার টাকা। একজন হয়েছেন। আসুন বন্ধু আমার, এক হাজার টাকা করে আপনার অর্থ সম্পদ থেকে চেয়েছি। একটা পাড়া ভাই আমার এক পাড়া ভালোবাসার জন্য দিয়েছেন। আর এক ভাই আমার ছোট্ট ভাই ছশো আর চারশো নেই, বাড়ি কোথায়? আচ্ছা এখানে নয় নাকি? এখানে তো চারশো টাকা লিখে দেবো, পরে দিয়ে দিতে হবে না? আচ্ছা যাক ভাই আমার, আসুন আরেকজন দু নম্বরে কেউ, দু নম্বরের পাড়ার প্রতি ভালোবাসা যার আছে, কত টাকা কোথায় চলে যায় গো?
ডাক্তার মতিউর রহমান মিন্টু তার স্ত্রী লাখমাছি এক হাজার টাকা এক মন।
আল্লাহ। আচ্ছা, ডাক্তার
মতিউর রহমান।
মতিউর রহমান, ওনার স্ত্রী দিয়েছেন, স্বামী মারা গেছে, একটা নাকের ফুল এক হাজার টাকা আর এক বন্ধার। আল্লাহ তুমি কবুল করো। আল্লাহুম্মা সাল্লি আলাই, আল্লাহুম্মা বারিক আলাই। ভাইজান পাঁচশো পাঁচশো টাকা লিখেলেন, পাঁচশো টাকা লিখেলেন, তিনটা হয়েছে। চার নাম্বার পাড়ার প্রতি কার ভালোবাসা আছে? আছে বন্ধু, উঠে আসে একটু। চার নাম্বার পাড়ার প্রতি কার ভালোবাসা? এক যে একজন নেই কেউ, চার নাম্বার পাড়াটা নিতে পারেন। চার বার চার নাম্বার পাড়ার প্রতি ভালোবাসা আছে যার, একজন দাঁড়ান। কে একজন আছেন একটু উঠে দাঁড়ান বন্ধু আমার। কথা কত টাকা চলে যাচ্ছে গো। আল্লাহ মাথার একটা নাট ঢিল করে দিলে সারা রাস্তা ঘুরে বেড়াবেন, কেউ কথা আপনার শুনবে না। একটু আসুন, আল্লাহ সুস্থ শরীর দিয়েছে, আল্লাহ ধন সম্পদ দিচ্ছে, দিন যত যাচ্ছে তত আল্লাহ আপনাদের ধন সম্পদশালী বানিয়ে দিচ্ছেন। এক হাজার টাকা করে চেয়েছি, বেশি চেয়ে ফেলেছি বন্ধু বল আমার। আসুন না চটচট করে। আর এক যুবক ভাই আমার এক হাজার টাকা, কি নাম? রাকিব ভাইয়ের বাড়ি এখানেই নাকি? আচ্ছা আচ্ছা, রাকিব ভাই আমার চার নাম্বার পাড়ার প্রতি ভালোবাসা রেখে একটা হাজার টাকা দিয়েছেন। পাঁচ নাম্বার একজন কেউ আসুন আল্লাহর বান্দা। পাঁচ নাম্বারে একজন কেউ চটচট করে আসতে হবে বন্ধু আমার, দেরি করা যাবে না। কে আছেন আর পাঁচ নাম্বারে?
কত জানাজার পড়েছি নামাজ, দিয়েছি কত দাফন, কথা যেন আছে আমারও তৈরি সাদা কাফন, জানাজার পড়েছি নামাজ, দিয়েছি কত দাফন।
আসুন না বন্ধু আমার, যারা কোরআনকে ভালোবাসেন, পাঁচশো পাঁচশো হাজার হাজার করে দিন, হাজার নেই পাঁচশো দিন, পাঁচশো লিখিয়ে দিন, অসুবিধা নেই। আসুন বন্ধু একটু উঠি গো। যারা ধান লাগিয়েছেন এক বোন আধ বোন করে ধান দেন না, অসুবিধা নেই, একটু উঠুন আল্লাহর ওয়াস্তে, একটু উঠুন। এক হাজার করে নেই আর কেউ, পাঁচশো টাকা করে আর কেউ নেই। এতগুলো মানুষ বসে আছেন, মা বোন যারা আছেন আপনাদের কাছে বিনীত অনুরোধ, এরাও লক্ষ্মীর ভান্ডার পায় তো নাকি? মা বোনেরা আপনারা পান লক্ষ্মীর ভান্ডার, আপনাদেরকে অনুরোধ করছি, আপনাদের ছিল পাঁচশো হলো হাজার, আল্লাহ চাইলে পনেরোশো হতে পারে। অনেক মা বোন আপনারা এসেছে, একটা করে হাজার টাকা অন্তত দিন। যারা বন্ধু আমার হয়তো মোবাইলের মধ্যে আছে, স্ক্যানার এখানে দেওয়া আছে, ফোন পেতে দিতে পারেন। কত বাবু? এক হাজার পাঁচশো। আর ওই ভাই কত? ওই ভাই এক হাজার নাকি? পাঁচশো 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 দুজনই। আচ্ছা পাঁচশো, ওই ভাই আমার পাঁচশো। আসুন একটু প্রতিযোগিতা করি। ওয়াসারিউ ইলা মাগফিরাতিন মির রাব্বিকুম ওয়া জান্নাতিন আরদুহা আস-সামাওয়াতু ওয়াল আরদু উইদ্দাত লিল মুত্তাকিন। পাঁচশো পাঁচশো করে আসুন, দশ জন মানুষ পাঁচশো পাঁচশো হাজার হাজার করে যারা দেবেন আর একটু আসুন। ধান লাগিয়েছেন আপনারা, আল্লাহ এত ধান দিয়েছেন আপনাদের, এক বোন আধ বোন করে ধান লেখার। মাদ্রাসা বন্ধু আমার, এ মাদ্রাসাদেরকে, মাদ্রাসাকে আপনাদেরকেই টিকিয়ে রাখতে হবে। এখানে সরকারের পক্ষ থেকে সেরকম কোনো অনুদান পাওয়া যায় না। আর এক ভাই আমার এক হাজার এক হাজার টাকা আরেক ভাই দিয়েছেন, আর এক ভাই দিয়েছেন এক হাজার টাকা। আসুন বন্ধু আমার, সব যুবক ছেলে গো, সব যুবক ছেলেগুলো আসছে, এক হাজার এক হাজার করে দিচ্ছে। নটা হয়েছে। দশ নম্বরে আরেক যুবক ভাই আমার, যুবক ভাই আমার আর একজন দিয়েছেন দশ নম্বরে। এগারো নম্বরে আরেকজন কেউ আসুন চটচট করে।
তোমার রিজিকে পড়ে অবাধ্য হয় কেমন করে।
এক হাজার টাকা আমার বাপজি উড়ে দিয়েছেন এগারো নাম্বার, এক হাজার টাকা। আল্লাহ তুমি কবুল করো। আল্লাহুম্মা সাল্লি আলাই, আল্লাহুম্মা বারিক আলাই। ভাই বামার যারা এখানে বসে আছেন, পাঁচশো হাজার বেশি নয়, আল্লাহ দিয়েছেন আপনাদেরকেও একটু খরচ করুন, আল্লাহর নিয়ামতকে আল্লাহর রাস্তায় একটু দিন। আসুন এক হাজার এক হাজার করে। তেরো নাম্বার একজন কে আছেন দেবেন? তেরো নাম্বার একজনকে, কি নাম ভাই? আজাদ ভাই। আজাদ মানে আপনি মুক্ত, এদিকে তাকান, এখানে বাড়ি। পাঁচশো টাকা লিখে দেন না সোনা, কেন এক হাজার টাকা আপনি দিচ্ছেন একটা পাড়া আপনার জন্য লিখে নেন। আজাদ ভাই আমার পাঁচশত টাকা নগদ, পাঁচশত টাকা বাকি। আসুন বন্ধু আমার, আর কে কে অংশগ্রহণ করবেন যারা দেবেন মনে করেছেন তাড়াতাড়ি আসুন।
তোমার রিজিকে পড়ে অবাধ্য হই কেমন করে, খুঁজে না পাই কোনো ভাষা।
সকল
আসামুদ্দিন মাঝিয়াপাড়া।
হ্যাঁ কি নাম?
আসামুদ্দিন।
আসামুদ্দিন, মাঝিয়াপাড়া থেকে আসামুদ্দিন ভাই আমার দিয়েছেন এক হাজার টাকা। তার মানে বারো নাম্বার কলমটা আমার ভাই। তেরো নাম্বার আরেকজন কে আছেন আসুন, চটচট করে আসুন বন্ধু আমার। আমি জানি আপনার উদারতা, কোরআনের প্রতি আপনার ভালোবাসা। কি নাম ভাই? হজরত আলী ভাই। আর পাঁচশো টাকা লিখে দেবেন নাকি? হজরত ভাই আমার পাঁচশো নগদ, পাঁচশো টাকা বাকি আমার হজরত ভাই। হ্যাঁ পাঁচশো টাকা লিখে এলেন, তাহলে তাহলে এক মন করে দেন আমার সোনা ভাই। বিশ কিলোর দাম কত? বিশ কিলোর দাম কত? আচ্ছা এক কাজ করেন, আর বিশ কিলো দিয়ে এক মন করে দেন। আলহামদুলিল্লাহ, এক মন ধান। লিল্লাহে তাকবীর, নারায়ে তাকবীর। আসুন না ভাই আমার, চারিদিকে তো খালি ধান আর ধান, ধান আর ধান দেখছি, একটু ধানগুলো দেন, অসুবিধা নেই।
আসামুদ্দিন ভাই যেটা করলে সেটা কথা হলো, ও তিনখান জেসিবি এক হাজার টাকা উঠে গেল।
হ্যাঁ কই কই কি নাম বললেন, কি নাম বললেন? আসামুদ্দিন দিয়ে চলে গেল নাকি?
না যায়নি, ও দেখা করেনি, দেখা করেনি।
আচ্ছা আমাকে দিয়ে গেল, দেখা করেনি। ভাই আসামুদ্দিন এখানে আছেন কোন দিকে? কি নাম? হ্যাঁ শব্দর। ওই ভাই আমার চল্লিশ কিলো, তার দশ কিলো করে পঞ্চাশ কিলো করে দাও ভাই, লিখে তো পঞ্চাশ কিলো করে দাও ভাই, চল্লিশ কিলো। আসামুদ্দিন ভাই এখানে আছেন গো? কোন দিকে? এদিকে বসে আছেন নাকি? কোন দিকে যদি থাকেন ভাই আমার একটু আসেন, সাক্ষাৎ করেন।
এই লোকটাকে দাঁড় করানো।
মাদ্রাসার দায়িত্বশীল বেশ কিছু ব্যক্তির নাম আমি ঘোষণা করছি, একটু আসবেন। সেক্রেটারি মোবারক হোসেন, সহ সেক্রেটারি মাদ্রাসার মোহাম্মদ ইউনুস, কেশিয়ার সাহেব নিয়ামাতুল্লাহ, মাদ্রাসার সভাপতি সাহেব মফিজউদ্দিন, জালসার দায়িত্বশীল যারা সহ সেক্রেটারি আব্দুল মতিন, কেশিয়ার মোহাম্মদ কাদির।